অনেক পুরুষ মানুষ আছে যারা কিনা সত্তরটা মেয়ের সাথে রিলেশন করে নিজেদের পুরুষত্ব জাহির করে। আরে ভাই, পুরুষত্ব এটাকে বলে না, বরং একটা নারীর হাত ধরে সত্তর বছর কাটিয়ে দেওয়াকেই পুরুষত্ব বলে। দুনিয়াতে সবচেয়ে পরিশ্রমী এবং সস্তা শ্রমিক হচ্ছে ঘরের বউ, যে কিনা বিনা বেতনে পরিবারের সবার জন্য সারা জীবন কাজ করে, কিন্তু দিন শেষে তাকেই এটা শুনতে হয় যে তুমি আমাদের পরিবারের জন্য কি করেছো। নারীরা যদি একবার জিদ করে ফেলে তাহলে ভালোবাসা কি? বিল গেটসের মতন ধনী আর জাস্টিন ট্রুডোর মতন ক্ষমতাশীল ব্যক্তিকেও ছেড়ে দিতে পারে। তাই নারীকে সম্মান করতে শিখো। শোনেন ভাইয়েরা, বউরে কখনোই না চেতাইতে যান না, কারণ রান্না বান্না যেহেতু বউয়েরাই করে, খাবারের মধ্যে কখন যে কি মিশাই দিব আপনি তো টেরও পাবেন না। বুঝেন নাই মুরব্বী?
শ্বশুর বাড়িতে সংসার করতে এসে আমি যা বুঝলাম, অন্যায় না করলেও আমি অন্যায় করেছি, দোষ না করলেও আমি দোষী। সত্যি কথা বললে আমি বেয়াদব, আর উচিত কথা বললে আমি অভদ্র। এখানে মেয়েদের কোনো শখ থাকতে নেই। মোট কথা, আপনি যতই ভালো করেন কখনো ভালো হতে পারবেন না।
এক ধরনের মানুষ আছে দেখবেন, তার আবেগের ঠেলায় কয় কি যে থাকার সে এমনিই থাকবো। আরে ভাই, যত্ন না নিলে তো একটা গাছও মইরা যায়, সেখানে আমরা তো ভাই মাইয়া মানুষ, থাকতে যত্ন কইরো প্রিয়। একজন চঞ্চল মানুষ তখনই একদম চুপচাপ হয়ে যায় যখন কারোর মুখের কথা তার বুকে এসে লাগে, কারণ কথার আঘাত ছুরির থেকেও ধারালো। আপনি যদি নিজের স্ত্রীকে সবার সামনে অপমান করেন তাহলে আপনি কিসের স্বামী? মনে রাখবেন, শাসনটা কিন্তু ঘরের কোণে হয়, আর সেই শাসনটা যদি সবার সামনে করেন তাহলে সেটা হয় অপমান।
ঈদের পরে আমার পরীক্ষা, এখন কি পরীক্ষা নিয়ে চিন্তা করবো নাকি ঈদের আনন্দের পাতার গায়ে লাগামো? এখন যদি ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত থাকি তাহলে পরীক্ষা গোলা পামু, আর ওদিকে যদি পরীক্ষা নিয়ে চিন্তা করতে যাই তাহলে ঈদের আনন্দ মাটি হবে। উফ, এই বয়সে এত চাপ নিলে হবে? ধর, কিসের চাপ? আমার পিছনে না সাদিয়া আছে, সাদিয়াতে দেখে দেখে লাগ মনে। আচ্ছা, সাদিয়া আমার দেখাবো তো? আরে ধ্যাৎ, এসব কি চিন্তা করি আমি? এর সে মেয়ে মানুষ, এর ঈদে মার্কেট করে দিলে নাচতে নাচতে আমার দেখাইব। যাই হোক, একটা চিন্তা থেকে দূর হয়েছি। আমি এখন ঈদের আনন্দ নিয়ে ব্যস্ত থাকতে হবে, পরীক্ষার চিন্তা না হয় সাদিয়া করব।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, যাওয়া দেখবা উনি যায় তো রে।
জামাই কো?
আব্বা ভিডিও কল দিছে, দেখো।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তো বাবা তুমি কি হরতে অনেক?
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা, অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
আহা, আমি পারি না আর পারি না।